নতুন এক সূর্যোদয় হবে স্পষ্ট ঘোষণা করতে চাই আর যদি একটা গুলি চলে হেফাজতে ইসলাম বাংলাদেশ জনগণের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বুলেট যদি আর বন্দুকের মন থেকে আরেকটি বুলেট ছুড়ে তাহলে বাংলাদেশের পরবর্তী গণ অভ্যুত্থান অবশ্যম্ভাবী হবে আলমিনের কাছে দোয়া করব যারা বৈষম্যের বিরুদ্ধে জীবন দিয়েছে যারা বৈষম্যের বিরুদ্ধে জীবন দিয়েছে অত্যাচারের হাতে যাদের প্রাণ গিয়েছে তারা বরণ কাজে সেই শহীদদের আত্মার মাধ্যম শুধু নয় বরং শহীদদের শাহাদাতের কবুল হওয়ার জন্য আমরা দোয়া করবো আপনার কাছে এবং সেই শহীদদের আল্লাহ যেন আমাদের আগামী প্রজন্মকে এবার এই সকল বৈষম্য শুরু